আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম। চতুর্থ অধ্যায়ে সূচক ও লগারিদমের এটি দ্বিতীয় পার্ট, যেখানে তোমাদের জন্য থাকছে ৮১ পৃষ্ঠার ৯ থেকে ১৫ নং প্রশ্নের সমাধান। এখানে প্রমাণ করতে হবে ৯ থেকে ১৫ পর্যন্ত। প্রমাণের বাম পক্ষে প্রশ্ন দেওয়া আছে, ডান পক্ষে উত্তর দেওয়া আছে। এটি ৯ নং প্রশ্নর আমরা সমাধান শুরু করছি। তো প্রথমে বাম পক্ষের জন্য আমরা লেফট সাইডটা লিখে নেব। তার পূর্বে এই অধ্যায়ে আমাদের যে সূত্রগুলো জানা থাকা জরুরি তা আরও একবার এক নজরে দেখে নেই। আমরা ভিত্তিগুলোকে গুণ আকারে পাইলে সূচকগুলোকে যোগ করব। এখানে এ হচ্ছে ভিত্তি, দুইটা এ গুণ আকারে আছে, এর জন্য সূচক একটা এ লিখে সূচকগুলো বা পাওয়ারগুলো যোগ করব। তারপর ভাগ আকারে থাকলে বিয়োগ করব। এই এ এই এ ভাগ আছে, সেক্ষেত্রে এটার ভাগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে কিভাবে? একটা এ লিখে পাওয়ার বিয়োগ করতে হবে, এম মাইনাস এন। রুটের মান বসাবো, রুট ওভারের মান হচ্ছে 1 ডিভাইডেড 2। কোনো ভিত্তির উপরে যদি রুট ওভার থাকে ওই ভিত্তির উপরে পাওয়ার হিসেবে 1 ভাগ 2 বসবে। রুটের উপরে যদি আবার কোনো সংখ্যা বা পাওয়ার থাকে, এই যে যেমন এনথ রুট, এটার মান হচ্ছে 1 ভাগ এন। এখানে যদি এন এর পরিবর্তে 4 থাকে আমরা বসাবো 1 ভাগ 4। তারপরে এ ইনভার্স এন, অর্থাৎ এর মানটা 0 হবে না, আর এন এর মান হবে হচ্ছে এন মানে স্বাভাবিক সংখ্যা। সেক্ষেত্রে আমরা এই মাইনাসটাকে তুলে দিয়ে কি বসাবো? 1 ভাগ a to the power n। A to the power 0 মানে হচ্ছে 1, এক্ষেত্রে এর মান 0 হবে না। X to the power a সমান x to the power b, অর্থাৎ ভিত্তিগুলো মিলে গেলে পাওয়ারগুলো সমান হবে। এই এক্স এই এক্স মিলে গেছে, ভিত্তিগুলো মিলে গেলে পাওয়ারগুলো সমান, অর্থাৎ আমরা এইভাবে বলতে পারি ভিত্তিগুলো সমান হলে পাওয়ারগুলোও সমান, আবার পাওয়ারগুলোও সমান হলে ভিত্তিগুলোও সমান, এ সমান হচ্ছে বি। আমাদের এই কয়েকটাই সূত্র কাজে লাগবে অনুশীলনী ৪.১-এ। তো আমরা এখন সমাধান শুরু করছি লেফট সাইড। তো এখানে দেখো আমরা ডান পক্ষে দেখতে পাচ্ছি 2 to the power n plus 1। তো এখানে আমরা পাওয়ার 4 দেখতে পাচ্ছি ভিত্তি, আমরা এই 4কে ভেঙে লিখতে পারি। 4কে ভেঙে লেখা যায় 2 এর উপর স্কোয়ার দিয়ে। এখন দেখো এই 2 এই 2 গুণ আকারে, আমরা জানি পাওয়ারে পাওয়ারে সরাসরি গুণন হয়, আর গুণের ক্ষেত্রে এই এনকে আমরা নিচে নিয়ে আসতে পারি, আবার 2কে উপরে দিতে পারি, এতে মানের কোনো পরিবর্তন ঘটবে না। আমরা পরের লাইনে তাই করলাম, এনটাকে নিচে আনলাম আর 2টাকে উপরে দিয়ে দিলাম, কারণ উভয়ই এই 2 এর পাওয়ার, অর্থাৎ এই পাওয়ার দুটাকে এক্সচেঞ্জ করা হলো, বিনিময় করা হলো। এন এর জায়গায় 2 আসছে, 2-র জায়গায় এন চলে গেছে। এখন দেখো এই ব্র্যাকেটের ভিতরে এটাকে ধরো, এখানে ওয়ানের উপরে একটা আমরা স্কোয়ার দিয়ে নিচ্ছি, এটাকে বি ধরো, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হয়, আর স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আমরা সূত্র বসাতে পারি উপরে a plus b into a minus b। A হচ্ছে 2n, B হচ্ছে 1, তাহলে a plus b into a minus b। উপরে এটার সাথে এটা ভাগ হয়ে যায়, কি থাকে 2 to the power n plus 1, এটাই আমাদের রাইট সাইড সমান রাইট সাইড প্রুফড। তারপরের প্রশ্নে চলে যাচ্ছি, নাম্বার 10। 10 নাম্বার রাশিটা একটু বড়, দেখে মনে হতে পারে খুবই জটিল, আসলে অঙ্ক জটিল না, অঙ্ক কিন্তু একদম সহজ। তো আমরা সমাধানের শুরুতে লেফট সাইড লিখে নিলাম। দ্বিতীয় লাইনে যে কাজটা করব, এখানে যৌগিক সংখ্যা যেগুলো আছে, 2 মৌলিক, 3 মৌলিক, 5 মৌলিক সংখ্যা, নিচের 3 মৌলিক, আর এখানে 6, নিচে 6, 10 আর 15, এগুলোকে আমরা ভেঙে লিখব। 6কে ভেঙে আমরা লিখতে পারি 3 গুণন 2, 10কে ভেঙে 5 গুণন 2, 15কে ভেঙে 5 গুণন 3। আমরা 6, 10, 15 এই চারটা সংখ্যাকে আমরা ভেঙে লিখব। পরের লাইনে যেটা দেখতে পাচ্ছি আমরা 6কে ভেঙে লিখছি 2 গুণন 3, পাওয়ার ছিল হচ্ছে পি, ব্র্যাকেট দিয়ে পাওয়ার পি। তারপর এখানে 6, 6কে ভেঙে 2 গুণন 3, আর এটার উপরেও পাওয়ার থাকবে 2p plus 2। এখানে 10কে ভেঙে আমরা লিখতে পারি 2 গুণন 5, পাওয়ার হচ্ছে পি, আর এখানেও 15কে ভেঙে 5 গুণন 3। এখানে তোমরা আগে 2 লিখতে পারো বা আগে 10 5 লিখতে পারো, কোনো সমস্যা নেই। গুণের ক্ষেত্রে আগে পিছে কোনো সমস্যা নেই। তারপরের লাইনে যে কাজটা করব, দেখো এই পি 2-এর উপরেও আছে, 3-এর উপরেও আছে, নিচের 2p plus 2 এটাও 2-এর উপরে আছে, 3-এর উপরে আছে, অর্থাৎ পাওয়ারগুলোকে আলাদা করে দেব। আমি আবারও বলছি, পরের লাইনে যে কাজটা করব সব কিছু ঠিক থাকবে, শুধু ব্র্যাকেটের ভিতরের যে অংশগুলো একটা করে পাওয়ার ছিল, এই পাওয়ারটাকে আমরা আলাদা করে লিখব, যেটা আমরা দেখতে পাচ্ছি। এই পি দুইটার উপরেই দিছি, আবার এখানে 2p plus 2 2-এর উপরেও দেওয়া হয়েছে, 3-এর উপরেও দেওয়া হয়েছে। তারপরের লাইনে দেখো আমাদের অঙ্ক প্রায় শেষের দিকে, এই 2 এই 2 গুণ আকারে আছে। তা আমরা জানি একই ভিত্তি যদি গুণ আকারে থাকে পাওয়ারগুলো যোগ হয়, আর ভাগ আকারে থাকলে পাওয়ারগুলো বিয়োগ হয়। এখানে দেখো 2, এটার উপরে পাওয়ার আছে 2p plus 1, এখানে আছে পি, এই পিটা যোগ হবে, আর নিচে দেখো 2p minus 2 এগুলো বিয়োগ হবে, 2p minus 2 বিয়োগ হবে, আর এখান থেকে পি বিয়োগ হবে। আর যখন বিয়োগ হবে তখন চিহ্নগুলো পরিবর্তন হবে। তো এই যেখানে আমি কিন্তু একসাথে সব করে দিলাম। 2p plus 1 ছিল, তার সাথে যোগ হয়েছে পি, এই যে পি, নিচে ছিল হচ্ছে প্লাস 2p, উপরে গিয়ে হয়েছে মাইনাস 2p, তারপরে ছিল হচ্ছে প্লাস 2 মাইনাস 2, আর এখানে পি টুর উপরে পি ছিল প্লাস, এটা মাইনাস হয়ে গেছে। যখন আমরা বিয়োগ দেব তখন কিন্তু চিহ্নগুলো পরিবর্তন হবে। অনুরূপভাবে 3-র উপরেও আমরা লিখে নিলাম, আর 5-এর উপরেও পাওয়ারগুলো যোগ বিয়োগ করে নিলাম। যে 3গুলো গুণ আকারে ছিল সেই পাওয়ারগুলো যোগ হয়েছে, আর যেগুলো ভাগ ছিল নিচে ছিল ওইগুলো বিয়োগ হয়েছে। আর বিয়োগ দেওয়ার সময় চিহ্নগুলো অবশ্যই পরিবর্তন করে নিতে হবে। তারপরের লাইনে দেখো যোগ বিয়োগ করো, এখানে 2p plus এটা মাইনাস, তাহলে 2p থেকে 2p বিয়োগ হয়, এই প্লাস আছে পি, একদিকে মাইনাস পি, তাহলে এটাও বিয়োগ হয়ে গেল। এখানে আছে মাইনাস 2, এখানে প্লাস 1, মাইনাস 2 থেকে প্লাস 1 বিয়োগ হবে, থাকবে হচ্ছে 2 মাইনাস 1 পাওয়ার হিসেবে। এখানে থ্রির উপরে সবগুলো পাওয়ার বিয়োগ হয়, এই -2 থেকে +2 বিয়োগ, 2p plus 2p বিয়োগ, কিউ এর সাথে কিউ বিয়োগ, পির সাথে পি বিয়োগ, থাকে হচ্ছে 3 টু the পাওয়ার 0, এখানেও 5 টু the পাওয়ার 0। এখানে আমরা জানি, দেখো একটু আগে সূত্র পড়েছি, ইনভার্স মানে এই মাইনাস মাইনাস উঠে যায় বসে 1 ভাগ, আর টুর উপরে পাওয়ার 1 মানে 2, 3 টু the পাওয়ার 0 মানে 1, 5 টু the পাওয়ার 0 মানে 1। এই 1 দ্বারা গুণ ভাগ দিলে আমরা 1 ভাগ 2 পাই। এটাই আমাদের রাইট সাইডের উত্তর। এটা ইম্পর্টেন্ট অঙ্ক আছে তোমাদের জন্য, অবশ্যই ভালোভাবে আয়ত্তে রাখবে। তারপরের প্রশ্ন নাম্বার 11, খুব সহজ অঙ্ক। 11, 12, 13 মোটামুটি একই ধরনের অঙ্ক। আমরা বাম পক্ষটা লিখে নিচ্ছি। এখানে দেখো আমরা আগে পাওয়ার দ্বারা গুণ করতে পারি, অথবা এ এ ভাগ আকারে আছে, আমরা একটা এ লিখে পাওয়ার দুটাকে বিয়োগ করে দিই। এই যে দেখো a to the power l divided a to the power m, a a ভাগ ছিল, একটা এ লিখে পাওয়ার বিয়োগ করলাম এল মাইনাস এম, আর এখানে পাওয়ার হিসেবে বসবে হচ্ছে এন। অনুরূপভাবে এই দুইটাতে একই কাজ। তারপর পাওয়ারে পাওয়ারে সরাসরি গুণন করব, তাহলে এল এর সাথে যদি এন গুণন দিই এন এল, এম এর সাথে এন গুণন দিলে এম এন, এখানে এম এর সাথে এল গুণন দাও আর এন এর সাথে এল গুণন দাও, M L minus N L. অনুরূপভাবে এখানেও আমরা গুণ করব। এখন দেখো তিনটা এ গুণ আকারে আছে, তো আমরা একটা এ লিখে পাওয়ারগুলোকে যোগ দেব, আর যোগ দিলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না, উপরে সবগুলোর সাথে সবগুলো কেটে যায়। এটা দেখো প্লাস এন এল, এখানে minus N L, minus M N, এটা প্লাস এম এন, বিয়োগ হয়ে যায় সবগুলো, বিয়োগ দিলে এ টু the পাওয়ার 0, এটার মান 1, অতএব রাইট সাইড প্রুফড। তারপরে 12 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। একই ধরনের প্রশ্ন, বাম পক্ষ লিখে নিলাম, উপরে এর সাথে নিচের এ ভাগ আকারে আছে, তা আমরা যে কাজটা করব, একটা এ লিখে পাওয়ার বিয়োগ করে দিলাম, পি প্লাস কিউ উপরে ছিল, নিচে টু আর বিয়োগ হয়ে গেল। এখানেও সেম কাজ, এ একটা লিখে উপরে থাকবে কিউ প্লাস আর, আর টু পি বিয়োগ হয়ে যাবে, এখানেও তাই টু কিউ বিয়োগ হয়ে গেল। এখন দেখো তিনটা এ গুণ আকারে আমরা একটা এ লিখবো, পাওয়ারগুলো যোগ করে দেব। এখানে পাওয়ার যোগ হয়েছে Q plus R minus two P, যখন যোগ হবে পাওয়ারগুলো তখন কিন্তু চিহ্নের পরিবর্তন হবে না। তারপরের লাইনে আমরা যোগ করলে এখানে একটা প্লাস পি, এইদিকে একটা প্লাস পি, এই পি পি যোগ হয় তাহলে হচ্ছে টু পি, কিউ আর কিউ যোগ দিলে আমরা পাই টু কিউ, আর এর সাথে আর যোগ দিলে প্লাস টু আর। এখন সবগুলো বিয়োগ হয়ে যায়, বিয়োগ দিলে a to the power 0, R a to the power 0 মানে হচ্ছে 1। এটাই আমাদের রাইট সাইডের উত্তর। আমরা এখন 13 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি।
13 নং প্রশ্নটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এই নিয়মে কিন্তু একটি সৃজনশীল প্রশ্নও রয়েছে। আমরা লেফট সাইডটা লিখে নিলাম। সর্বপ্রথম দেখো এক্স এর সাথে এক্স ভাগ আকারে আছে, তো আমরা কি করব, একটা এক্স লিখে পাওয়ারটাকে বিয়োগ করে দেব। তো এখানে তাই করলাম, একটা এক্স লিখে এ মাইনাস বি, এই পাওয়ারটা আবার উপরের পাওয়ারের সাথে গুণাকারে থাকবে, আমরা এটা একবারেই লিখে নিলাম। এখানে বি থেকে সি বিয়োগ হবে, একটা এক্স লিখব বি মাইনাস সি, এই বি মাইনাস সি আবার উপরে 1 ভাগ বিসির সাথে গুণাকারে থাকবে, এখানে ওই সেম কাজ। এখন পাওয়ারে পাওয়ারে গুণন হয়, এ মাইনাস বি ওয়ানের সাথে গুণন হবে, এখানে বি মাইনাস সি ওয়ানের সাথে গুণন হবে, সি মাইনাস এ ওয়ানের সাথে গুণন হবে। তাহলে গুণন দিলে আমরা কি পাচ্ছি, x to the power a minus b ভাগ এ বি, এখানে পাবো বি মাইনাস সি ভাগ বিসি, সি মাইনাস এ ভাগ হচ্ছে সি এ। এখন তিনটা এক্স গুণাকারে আমরা একটা এক্স লিখলাম, পাওয়ারগুলো যোগ করো। এখন আমরা যোগ দিই, উপরে হরগুলোর লসাগু নিতে হবে, A B B C C এর লসাগু হচ্ছে এ বি সি, এই হর দ্বারা লসাগুকে ভাগ দাও, এ বি সিকে এ বি দ্বারা ভাগ দিলে ভাগফল থাকে সি, সি দ্বারা আমরা এ এবং বি কে গুণন দেব, সি দ্বারা যদি আমরা এ কে গুণন দিই হবে হচ্ছে সি, বি কে গুণন দিলে বি সি, বিসির সাথে বিসি ভাগ হয়ে যাবে, থাকবে হচ্ছে এ, এ দ্বারা বি মাইনাস সি কে গুণন, বি কে গুণন দিলে হবে এ বি, সি কে গুণন দিলে এ সি, মাইনাস থাকবে মাঝখানে। তারপর এখানে সি এর সাথে সি এ ভাগ থাকে বি, বি দ্বারা গুণন দিলে আমরা পাই বিসি মাইনাস এ বি। উপরে সবগুলো বিয়োগ হয়ে যায়, একটা করে প্লাস আছে একটা মাইনাস আছে, বিয়োগ করলে আমরা x to the power 0 পাবো উপরে, আর নিচে হচ্ছে এ বি সি। শূন্যকে অর্থাৎ শূন্য জিরোকে যা দ্বারা ভাগ দিবা জিরোই হবে, আর x to the power 0 মানে হচ্ছে 1। এটাই আমাদের রাইট সাইডের উত্তর। প্রিয় শিক্ষার্থী, অঙ্কগুলো দ্বারা যদি তোমরা উপকৃত হও, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে, যেন পরবর্তী টিউটোরিয়ালগুলো তোমরা পেতে পারো। পরের অঙ্ক নাম্বার 14, এটা অনেকটা আগের মতোই, আমরা লেফট সাইডটা লিখে নিলাম। তারপর এক্স, এই এক্স ভাগ আকারে আছে, তো আমরা কি করব, পাওয়ারগুলোকে বিয়োগ করে দেব। একটা এক্স লিখলে আমরা কি পাবো, এ মাইনাস বি, আর এটাও উপরে পাওয়ার এ প্লাস বি, এই পাওয়ারের সাথে এই পাওয়ার গুণ আকারে থাকবে। এখানে আমরা একটা এক্স লিখবো, পাবো হচ্ছে বি মাইনাস সি, এই B minus C B plus সির সাথে গুণ আকারে থাকবে, এখানেও তাই। এখন উপরে দেখো আমরা যোগ গুণ করব, কিন্তু এখানে আমরা সূত্র বসাতে পারি। একটা এক্স লেখে উপরে a plus b into a minus বির সূত্র স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এখানেও তাই b square minus c square হবে c square minus a square. আমরা একটা এক্স লিখবো, পাওয়ারগুলো যোগ করব, আর সবগুলো পাওয়ার একটা করে ধনাত্মক আছে একটা ঋণাত্মক আছে, বিয়োগ হয়ে যায়, বিয়োগ দিলে x to the power 0, এটার মান হচ্ছে 1, সমান রাইট সাইড প্রুফড। এখন আমরা দ্বিতীয় পার্টের শেষ অঙ্কে চলে যাচ্ছি, অর্থাৎ 15 নম্বর অঙ্কের সমাধান করব।
প্রথমে লেফট সাইড এক্স এক্স ভাগাকারে আছে, তো আমরা কি করব, একটা এক্স লিখে পি মাইনাস কিউ লিখব, আর এই পি মাইনাস কিউ উপরের P plus Q minus R এর সাথে গুণাকারে বসবে। আমি আবারও বলছি, পরেরটাতে এক্স এই এক্স ভাগাকারে আছে, তো আমরা একটা এক্স লিখবো, পাওয়ার বিয়োগ করব, পাওয়ার বিয়োগ দিলে আমরা এখানে পাবো হচ্ছে কিউ মাইনাস আর, আর এই কিউ মাইনাস আর উপরে কিউ প্লাস আর মাইনাস পির সাথে গুণাকারে বসবে। এখানেও ওই সেম কাজ। এখন গুণ করো, এখানে সূত্র বসে না, এই গুণ করাটা একটু তোমাদের কাছে জটিল মনে হতে পারে, কিন্তু আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে আমরা পি দ্বারা গুণন করব, এই পি দ্বারাই তিনটাকে গুণন করে নেব। পি দ্বারা যদি আমরা পি কে গুণন দিই পি স্কোয়ার হবে, পি দ্বারা কিউ কে গুণন দিলে পি কিউ, পি দ্বারা মাইনাস আর কে গুণন দিলে মাইনাস পি আর। পির গুণন শেষে আমরা কিউ দ্বারা গুণন দেব, কিউ এ আবার মাইনাস আছে, তখন এই চিহ্নগুলো পরিবর্তন হবে। মাইনাস কিউ এর সাথে পি গুণন দিলে মাইনাস পি কিউ, কিউ এর সাথে কিউ গুণন দিলে মাইনাস কিউ স্কোয়ার, কিউ এর সাথে আর গুণন দিলে দুইটাই মাইনাস, তাহলে প্লাস কিউ আর। এটা আমরা এখানে দেখতে পাচ্ছি। অনুরূপভাবে এই দুটাও গুণ করে নেব। এখন দেখো এই পি কিউ এটা প্লাস, এটা হচ্ছে মাইনাস, পি কিউ এর সাথে পি কিউ মাইনাস হয়ে যায়, বিয়োগ হয়ে যায়। এখানে দেখো plus Q R minus Q R, এখানে plus P R minus P R বিয়োগ হয়ে গেল, তাহলে কি অবশিষ্ট থাকে সেটা আমরা লিখে নিলাম। এখন একটা এক্স লেখো, পাওয়ারগুলো যোগ করে দাও। এখন সবগুলো পাওয়ার বিয়োগ হয়ে যায়, বিয়োগ দিলে থাকে x to the power 0, R x to the power 0 মানেই হচ্ছে 1। এটাই আমাদের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সূচক এবং লগারিদমের 81 পৃষ্ঠার টিউটোরিয়ালটি এই পর্যন্তই থাকবে। পরবর্তী টিউটোরিয়ালে আমরা বাকি প্রশ্নগুলোর সমাধান নিয়ে হাজির হব। আর ভিডিওগুলো দ্বারা যদি তোমরা উপকৃত হও সেটা কমেন্টে জানাতে পারো। বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।